মাছরাঙ্গা টেলিভিশনের এক টকশোতে এসে শাকিব খানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করলেন বুবলি। বলেন, বুবলির প্রেগনেন্সির কথাটা গোপন রাখার কথা ছিল দুজনেরই, কিন্তু সময় গড়াচ্ছিল, শাকিব খান স্পষ্ট করছিলেন না কোনোভাবেই। বুবলি প্রেগনেন্সি অবস্থাতেই শুটিং করেছেন প্রতিদিন,
তো ভাই জানতেন আশেপাশের, কারণ আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও কিন্তু দায়িত্বের জায়গা থেকে আমি কাজ করেছি ওপেন ভাইয়া। আমি সিনেমার আমার কাজগুলো শেষ করেছি, কারণ প্রেগনেন্সি তো কোনো অসুস্থতা না।
হুম, হুম, হুম। Right, right.
এখানে যদি কেউ চাকরি করতে পারে, জবে যেতে পারে, অফিসে যেতে পারে, তাহলে আমরা আমাদের জায়গা থেকে যতটা সাবধানে থেকে কাজ করা যায়, কমিটমেন্টের জায়গা, সেটা তো আমরা করতে পারি। তো আমি তখন ভাই কাজ করছিলাম এরকম, প্রেগনেন্সির সময় করছি, সবাই দেখেছে, জেনেছে, অনেকে নিউজও করেছে, কোনো কিছু কিন্তু আমি লুকোচুরি করিনি।
কিন্তু এক পর্যায়ে সাংবাদিকরা যখন বুবলিকে ফোন করে বলেন শাকিব খান পুরো বিষয়টি অস্বীকার করার চেষ্টা করছে, কিন্তু কথা ছিল শাকিব খান নিজেই একসময় পুরো বিষয়টি প্রকাশ করবেন। এ বিষয়টি বুবলির মোটেও ভালো লাগেনি।
তো বাবুকে নিয়ে তো খুব ডিফারেন্টভাবে শাকিব ভাইয়ের জায়গাটা থেকে মানে অন্যভাবে এই জিনিসটা প্রেজেন্ট করার প্ল্যানিং হচ্ছে, আজে বাজেভাবে ইয়ে করছে। সো এটা তো আপনি তো এটা নিয়ে একটা স্টেপ নেওয়া দরকার। তো আমি বা এটা নিয়ে আপনি তো অনেক দিন ওয়েট করেছেন, কারণ কিছু মানুষ তো ভাই জানতো আমি কবে আমেরিকাতে গিয়েছি, কবে হয়তোবা তারা প্রকাশ করেনি সম্মান করে যে এটা আমরা হয়তো জানাবো।
হুম, হুম, হুম। হুম, হুম।
তো যখন বলছে আমি বললাম যে মানে, তো আমি যখন শুটিংয়ে ভাইয়া তার আগে থেকে এই ধরনের নিউজ হচ্ছিল কিছু, দেন আমাকে যখন বলা হলো যে, কারণ আমার সন্তান তো এই বিষয়টা তো ভাই আমি এতদিন ওয়েট করছি যে তার বাবা বলেছে উনি জানাবেন ওনার মতো করে।
বুবলী বলেন, আমি যখন সত্যিই জানতে পারি শাকিব খান এ ধরনের কাজগুলো করছে, তখন আমি খুবই কষ্ট পেয়েছি। আপনারা বুঝুন একটি মেয়ে কখন এই ধরনের ডিসিশন নেয়। আমি যখন শুটিং করছিলাম তখন আমার কাছে বারবার সবাই টেক্সট করছিল এবং এসএমএস করছিল। আমি খুব কষ্ট করে সে সময় পার করেছি।
তারপরে যখন আমি জানলাম ভাইয়া যে এরকম, তখন আমার কাছে এত কষ্ট লেগেছে ভাইয়া। আমি বললাম যে, এবং আদার্স আরও কিছু স্টোরি আমার কানে আসছিল যেটা আমি হয়তো বা এখন বলতে চাচ্ছি না পাবলিকলি, যেটা খুবই পার্সোনাল, যেটা হয়তো বা একটা মানুষ কখন সেই ধরনের ডিসিশন নিতে পারে আসলে। তো যখন আমি শুটিংয়ে ভাই আমি শুনছি, আমি খুব আপসেট, দেন আমার শর্ট রেডি হচ্ছে, আমি যাচ্ছি, এসে আবার শুটিং কাজ করছি, আবার ফোন কল পেয়েছি আপু আপনি এরকম এরকম নন স্টপ।
ভিডিওটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্টস বক্সে আপনার মতামত জানাবেন।
তো পরে।